Hi everyone, welcome to my channel. আজ আমরা পড়ব বিপরীতার্থক শব্দ। যে শব্দ মূল শব্দটির বিপরীত অর্থ প্রকাশ করে তাদের পরস্পরকে বলে বিপরীতার্থক শব্দ। নিচে একটা তালিকা দেওয়া আছে। আদান, আদানের বিপরীত শব্দ হলো প্রদান। আলো, আলোয়ের বিপরীত শব্দ হলো অন্ধকার। আজ, কাল, আগে, পরে, আপন, পর, অলস, পরিশ্রমী, আদর, অনাদর, অল্প, অধিক, আসল, নকল, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অগ্র, পশ্চাৎ, অন্তর, বাহির, আগা, গোড়া, সুখ, দুঃখ, পুরস্কার, তিরস্কার, বোকা, চালাক, বন্ধু, শত্রু, ভালো, মন্দ, টক, মিষ্টি, পণ্ডিত, মূর্খ, দেনা, পাওনা, গৃহী, সন্ন্যাসী, উদয়, অস্ত, মিলন, বিরহ, হাসি, কান্না, যোগ, বিয়োগ। Thanks for watching. Please like, subscribe and share.